আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আসলে আপনাদের মাঝে দুটি কথা বলবো। সেটা হচ্ছে, যদি আপনি জীবনে সফলতা অর্জন করতে চান, তাহলে আপনাকে অবশ্যই দুটি নিয়ম মানতে হবে। এক, আপনার পিছে যারা আছে আপনাকে অনেক কথাবার্তা বলবে, অবান্তর প্রশ্ন করবে এবং আপনাকে অনেক বিরক্তও করতে পারে তারা। সেক্ষেত্রে তাদেরকে এড়িয়ে চলুন, তাদের সাথে কোনো হানাহানি না, কথা কাটাকাটি না, কোনো বিষয়ে জড়াবেন না। আর দ্বিতীয় হচ্ছে, ধৈর্য আপনাকে ধরতে হবে। জীবনে প্রতিষ্ঠিত হতে হলে সর্বপ্রথম যে পন্থাটি অবলম্বন করতে হবে সেটা ধৈর্য। আপনাকে ধৈর্য ধরে মহান সৃষ্টিকর্তা আল্লাহর কাছে প্রার্থনা করে সামনের দিকে এগোতে হবে। আপনি জীবনে যাই কিছু করেন না কেন, আপনার লক্ষ্য যদি থাকে আমি জীবনে ভালো কিছু করব, সেটা আপনি যেখান থেকেই পারেন, সেটা হোক পড়াশোনা, সেটা আপনার লাইফের যে কোনো পার্সোনালিটি হতে পারে, খেলাধুলা, আপনার আদারওয়াইজ যে কোনো বিষয়, আপনার অভিজ্ঞতাটা আপনাকে কাজে লাগাতে হবে সঠিকভাবে। আপনি যদি পড়াশোনা করে সামনের দিকে আরও অগ্রসর হতে চান, তাহলে পড়াশোনার দিকে অবশ্যই আপনাকে মনোযোগী হতে হবে। সঠিকভাবে লক্ষ্যে পৌঁছানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। আপনি যদি কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত হতে চান, তাহলে সবাইকে সামনে নিয়ে ভালো কিছু করার জন্য আপনার টিম ম্যানেজমেন্টকে সঠিকভাবে মানতে হবে, তাদের নির্দেশনাকে মানতে হবে। আপনি যদি ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, যেমন ফেসবুক, ইউটিউবে যদি আপনি এগুলা করতে চান, সেক্ষেত্রেও আপনাকে নির্দিষ্ট ধৈর্য সীমা আপনাকে পার করতেই হবে। তো আপনি যেদিকেই যান, যে ক্ষেত্রেই যান, যেখানেই যান না কেন, দেখবেন আপনার পিছে সর্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং করবে আপনার পিছে যারা আছে, যে আপনি কি করছেন, কি বলছেন। আর এদের এই মনিটরিংয়ের জন্যই আপনি আরও সামনে দ্রুত অগ্রসর হতে পারবেন, যদি তাদের সাথে আপনি সঠিকভাবে আচরণবিধি লঙ্ঘন না করে সঠিকভাবে তাদের সাথে অগ্রসর হন।
যেমন কেউ আপনাকে শালা বলল, তাকে আপনি সালাম দিয়ে ভাই বলুন। যেমন আপনার পড়াশোনার ক্ষেত্রে আপনি বারবার পরীক্ষা দিচ্ছেন, এক্সাম দিচ্ছেন, আপনি টিকতে পারছেন না কোনো পরীক্ষার, চাকরি পরীক্ষাতে। আপনাকে ওই পরীক্ষাতে যেটা আপনি টিকতে পারছেন না, ওইটা আপনার সামনে আরেকটা অগ্রসর এনে দিবে যে আমি এই আগামীর পরীক্ষাতে অবশ্যই ভালো কিছু করব। তো বন্ধুরা, আমি আসলে অনেক ছোট মানুষ, আপনাদের হয়তো উপদেশ দেওয়ার বয়সও আমার হয় নাই বা এরকম জ্ঞানও আমি অর্জন করি নাই। আমি একদম সামান্য সিম্পল একজন মানুষ। আমি আসলে আপনাদেরকে হয়তো মানে যদি আপনারা মনে করেন যে আমি হয়তো বড় বড় কথা বলছি, আসলে তা না। আমি আমার এই সামান্য জীবনে অনেক বাধাই অতিক্রম করেছি। আমার এই সামান্য অভিজ্ঞতাটুকু আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আপনাদের যদি কোনো উপকারে আসে তাহলে মানে আমি চির ঋণী হয়ে থাকবো আপনাদের কাছে। আর যদি আমার কথার কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন যে আপনার এই কথাটা ভুল হয়েছে। তো বন্ধুরা, আশা করি আপনারা কেউ থেমে থাকবেন না, সামনের দিকে আরও অগ্রসর হবেন এবং দোয়া রাখি যে যেখানে আছেন, যে যে কর্ম করেন, যে যেটাই করেন, সেটাই যেন আপনাকে মহান সৃষ্টিকর্তা আল্লাহ সফলতা এনে দেন এবং ভালো কিছু করার তৌফিক দান করেন। তো বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।